আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকে আমরা একটি নাস্তিকদের থেকে আনীত অভিযোগের জবাব এবং অনেকদের মধ্যে এই বিষয়টি নিয়ে সংশয় কাজ করে, তো এই সংশয় নিরসনমূলক আজকে আলোচনাটা করব। আকাশ বা আসমান এটা আগে সৃষ্টি করা হয়েছে নাকি পৃথিবী আগে সৃষ্টি করা হয়েছে? এটা নিয়ে নাস্তিকরা বলে বিভিন্ন আয়াত দেখিয়ে যে কোরআনের মধ্যে বলা হয়েছে যে পৃথিবীকে আগে সৃষ্টি করা হয়েছে তারপরে আকাশ, কিন্তু বিজ্ঞান তো বলে আগে মহাবিশ্বের সমস্ত কিছু সৃষ্টি তারপরে পৃথিবীর সৃষ্টি, এভাবে তারা বলে আর কি। তো আজকে এই বিষয়টি নিয়ে আপনারা দেখুন ভিডিও, ইনশাল্লাহ বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবেন। প্রথম কথা হচ্ছে আমাদের মানদণ্ড বিজ্ঞান নয়, আমরা মুসলিম, আমাদের মানদণ্ড হচ্ছে কি কোরআন এবং সহিহ হাদিস, কোরআন এবং সুন্নাহ হচ্ছে আমাদের মানদণ্ড। তো এখন বিজ্ঞানের কোনো কথা যদি কোরআন এবং সুন্নাহর সাথে মিলে তাহলে আমরা সেটাকে মেনে চলবো, আর বিজ্ঞানের যদি কোনো কথা কোরআন এবং সুন্নাহর বাইরে চলে যায়, বিপরীত মানে বিরোধী হয়ে যায়, তাহলে আমরা সেটাকে মানব না। হ্যাঁ, এখন আমি একটা উদাহরণ দিই যে আমি একটি ম্যাথ অঙ্ক করছি, এখন আমি এই ম্যাথ বা অঙ্কটা বুঝতে পারছি না, তাহলে এটা কি ওই ম্যাথের ভুল নাকি আমার মানে বুঝের ভুল? উত্তর হচ্ছে আমার বুঝের ভুল। আমি একটা ফিজিক্সের সূত্র বুঝতে পারছি না, তো এটা কি ফিজিক্সের সমস্যা নাকি আমার সমস্যা, আমার বুঝের সমস্যা, আমার বুঝের সমস্যা? এখন এই বিষয়টা হচ্ছে মূল কথা যে আমি বা আপনি কোরআনের একটি আয়াত বুঝতে পারছি না, তার মানে এই না যে এটা কোরআনের সমস্যা, এটা হচ্ছে আমার নিজের মানে আমার বোধ শক্তির সমস্যা, মানে আমি এটা বুঝতে পারছি না, অর্থাৎ এটা আমার নিজের প্রবলেম, কোরআনের প্রবলেম না। অর্থাৎ আমি যে বিষয়টা বুঝতে পারছি না, যে সাবজেক্টটা বুঝতে পারছি না, ওটা ওই সাবজেক্টের ব্যর্থতা নয়, ওটা আমার ব্যর্থতা। সুতরাং বিজ্ঞান যদি কোরআনের কোনো কিছুকে আবিষ্কার করতে না পারে তাহলে ওটা বিজ্ঞানের ব্যর্থতা, কোরআনের নয়। কোরআন একদম স্পষ্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, এটা উল্লেখ করা আছে সূরা কাহাফ 18 নম্বর সূরা 1 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, সমস্ত প্রশংসা আল্লাহরই যিনি তার দাসের প্রতি এই কিতাব আল কোরআন অবতীর্ণ করেছেন এবং এতে তিনি অসঙ্গতি বা বক্রতা রাখেননি। তাহলে দেখুন এই আয়াতে একদম স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনে কোনো অসঙ্গতি বা বক্রতা নাই। আর এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে সাদি, যেটা আল্লামা সাদি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, বক্রতা থাকা নাকচ করা মানে হচ্ছে কোরআনের তথ্যসমূহ মিথ্যা থেকে মুক্ত এবং এর আদেশ নিষেধ সকল প্রকার অন্যায় ও অনাবশ্যকতা থেকে মুক্ত। এখন আমরা এখানে একটি বিষয় এটা উল্লেখ করি, অনেক মুসলিমদের মধ্যে অনেকেই সংশয়বাদী রয়েছে, মানে খ্রিস্টানের সংশয় তৈরি হয়ে যায়, হ্যাঁ, নাস্তিকদের বিভিন্ন ওয়েবসাইট পড়ে বা ভিডিও দেখে। তো আমি বলতে চাই যে আপনারা প্রশ্নগুলো করার সময় এমনভাবে করবেন যে আসলে কোরআনে ভুল আছে এই কথাটা বলা যাবে না, আপনাকে বলতে হবে আমি এই কোরআনের বিষয়টা বুঝতে পারছি না, আসলে এটার সঠিক বুঝ আমি বুঝতে পারছি না, হ্যাঁ, এভাবে প্রশ্নটা করবেন, তাহলে ইনশাল্লাহ বিষয়টা ক্লিয়ার হবে। এছাড়াও পবিত্র কোরআনে সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 82 উল্লেখ করা আছে যে তারা কি কোরআন নিয়ে চিন্তাভাবনা করে না? এটি যদি আল্লাহ ব্যতীত অন্য কারো পক্ষ থেকে আসতো তবে অবশ্যই এর মধ্যে অনেক বৈপরীত্য এবং অসঙ্গতি থাকতো। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কোনো অসঙ্গতি বৈপরীত্য ইত্যাদি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 2, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই এবং এটি মুত্তাকিদের জন্য হিদায়াত স্বরূপ। অর্থাৎ পবিত্র কোরআন, এতে কোনো সন্দেহ নেই, একদম নির্ভুল কিতাব।
এখন যে বিষয়টি নিয়ে সমস্যা হচ্ছে যে আকাশ ও পৃথিবী কোনটা আগে তৈরি করা হয়েছে আসলে। তো প্রথমে আমরা যদি আয়াতগুলো দেখি, পবিত্র কোরআনে আসমান এবং পৃথিবী বা আসমান এবং জমিন সৃষ্টির ব্যাপারে অনেকগুলো আয়াত বর্ণিত হয়েছে। এই আয়াতগুলোর দিকে যদি আমরা লক্ষ্য করি, আমি সংক্ষিপ্তভাবে পাশে আয়াতের স্ক্রিনশটস এবং এখানে আয়াতের রেফারেন্স আমি উল্লেখ করছি, আপনারা একটু আয়াতগুলো পজ করে পড়ে নেবেন, কারণ সবগুলো যদি আমি পড়ি তাহলে অনেক টাইম লাগবে। প্রথম আয়াত যেটা উল্লেখ করা হয়েছে সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 29। এরপর সূরা আরাফ সূরা নম্বর 7 আয়াত নম্বর 54, সূরা ইউনুস সূরা নম্বর 10 আয়াত নম্বর 3, সূরা হুদ সূরা নম্বর 11 আয়াত নম্বর 7, সূরা ফুরকান সূরা নম্বর 25 আয়াত নম্বর 59, সূরা সাজদা সূরা নম্বর 32 আয়াত নম্বর 4, সূরা কফ 50 নম্বর সূরা 38 নম্বর আয়াত, সূরা হাদিদ 57 নম্বর সূরা 4 নম্বর আয়াত। এরপর আছে সূরা নাজিয়াত সূরা নম্বর 79 আয়াত 27 থেকে 30। এরপর সূরা হামিম সাজদা বা ফুসসিলাত সূরা নম্বর 41 আয়াত 9 থেকে 11। এছাড়াও আছে সূরা আনাম সূরা নম্বর 6 আয়াত নম্বর 73। এছাড়া সূরা নাহল সূরা নম্বর 16 আয়াত নম্বর 3। হ্যাঁ, এছাড়াও আরও বিভিন্ন অনেকগুলো আয়াত রয়েছে যেখানে আসমান সৃষ্টি এবং জমিন সৃষ্টির কথা বলা হয়েছে। এখন আমরা যদি সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 29, তাহলে আমরা দেখতে পাই যে পৃথিবী আসমানের আগে সৃষ্টি করা হয়েছে। চলুন আমরা একটা পড়ে দেখি কি বলা হচ্ছে। তিনি জমিনে যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করেছেন, তারপর আসমানের প্রতি খেয়াল করলেন এবং তাকে সাত আসমানে সুবিন্যস্ত করলেন, আর সব কিছু সম্পর্কে তিনি সম্যকজ্ঞাত। এই আয়াত থেকে আমরা বুঝতে পারছি যে পৃথিবীকে আগে সৃষ্টি করা হয়েছে, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের প্রতি মনোনিবেশ করলেন। এখানে কিন্তু বলা হয়নি যে পৃথিবী আগে সৃষ্টি করেছেন তারপর আসমান সৃষ্টি করেছেন, এখানে সৃষ্টির কথাটা নাই। যদিও প্রথমে পৃথিবীর ক্ষেত্রে সৃষ্টির কথাটা আছে, কিন্তু পরবর্তীতে বলা হয়েছে আসমানের প্রতি মনোনিবেশ করলেন। এখানে একটাই কনসেপ্ট আছে, সেটা আপনারা একটু পরে বুঝতে পারবেন। এরপর যদি আমরা দেখি সূরা হামিম সাজদা বা ফুসসিলাত 41 নম্বর সূরা 9 থেকে 11 নম্বর আয়াত। চলুন দেখি তিনটি আয়াতে কি বলা হচ্ছে। বলো, তোমরা কি তাকে অস্বীকার করবে যিনি দুদিনে জমিন সৃষ্টি করেছেন, আর তোমরা কি তার সমকক্ষ বানাতে চাচ্ছ? তিনি সকলের রব, আর তাঁর উপরিভাগে তিনি দৃঢ় পর্বতমালা স্থাপন করেছেন এবং তাতে বরকত দিয়েছেন, আর তাতে 4 দিনে প্রার্থীদের জন্য সমভাবে খাদ্য নিরূপণ করে দিয়েছেন। তারপর তিনি আসমানের দিকে মনোনিবেশ করেন, তা ছিল ধোঁয়া। তারপর তিনি আসমান ও জমিনকে বললেন, তোমরা উভয়ে স্বেচ্ছায় অথবা অনিচ্ছা আসো। তারা উভয়ে বলল, আমরা অনুগত হয়ে আসলাম। এই দুটি সূরার আয়াতগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আগে পৃথিবী সৃষ্টির কথা বলা হচ্ছে, কিন্তু বিজ্ঞান বলছে যে আগে আসমান তৈরি করা হয়েছে। অ্যাকচুয়ালি এখানে যে বিষয়টা আছে,